আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমবারের মতো রান্না করেছিলাম কাতল মাছের কালিয়া। এই সিম্পল অথচ মজাদার রান্নাটির জন্য প্রথমে আমি সয়াবিন তেলে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। সাথে আমি গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং অল্প একটু জয়ত্রী দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিব। মশলাটাতে খুব সুন্দর একটা স্মেল এবং কালার আসার জন্য চিনিটা খুবই দরকার। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সাথে পেঁয়াজ এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলো হালকা যখন ভাজা হয়ে যাবে তখন এর সাথে আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরা গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে ধনিয়া গুঁড়ো দিতে পারেন। গুঁড়া মশলা এবং বাটা মশলাটা একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে লবণ প্রয়োজন মতো নিয়ে নিলাম। সবগুলো মশলা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দুটি টমেটো পেস্ট অ্যাড করে দিচ্ছি। সব কিছু একসাথে মিক্সড করে কিছুক্ষণ নাড়াচাড়া করব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এখানে ভাজা কাতল মাছ অ্যাড করে নিয়েছি এবং অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পরে পানিটা যখন কমে আসবে তখন আমি অ্যাড করে নিব অল্প পরিমাণ ঘি। এখানে ঘি অ্যাড করার কারণে খুবই সুন্দর একটা স্মেল হয় এবং খেতেও খুবই দুর্দান্ত হয়। তো এই সিম্পল রেসিপিটি বাসায় একদিন ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।